নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি সন্ধ্যার টিফিন বা স্ন্যাক্সের বা ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে, যেটা সহজে একটা আলু দিয়েই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। এখানে একটা আমি বড় সাইজের আলু নিয়েছি, ওটাকে একটা কাটারের সাহায্যে ছোটো ছোটো করে ছুলে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ওই আলুটা ছুলে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটার মধ্যে ছোলা আলুগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কালো জিরে হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা আদা এরমভাবে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেবো, ওই হাফ চামচ মতো। আর দিয়ে দেবো সামান্য বেকিং সোডা, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর সামান্য জিরে গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে এটাকে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা আমি ছ চামচ মতো দিয়েছি, একটা আলুর জন্য ছ চামচ মতো বেসন। চামচের সাইজটা একটু বড় সাইজের, তোমাদের যদি এমনি বাড়িতে ব্যবহার করো চামচ ব্যবহার করো তাহলে তোমরা দশ চামচ মতো বেসন দেবে। এটা খেতে ভীষণই ক্রিস্পি এবং সুন্দর হয়, চায়ের সঙ্গে এবার মুড়ির সঙ্গে তোমরা খেতে পারো, সন্ধ্যে স্ন্যাক্স বা ব্রেকফাস্টও তোমরা খেতে পারো, খেতে দারুণ হয়। এবার সামান্য জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এরকমভাবে মাখিয়ে নিয়েছি। আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি কড়াইতে তেল গরম করে। এবার এগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেবো। যারা আমার ভিডিও রোডে দেখতো প্লিজ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। একটা একটা করে সব পুরো ফ্রাইং প্যানটাতে দিয়ে দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। যখন ব্রাউন ব্রাউন লাল লাল একটা কালার চলে আসবে তখনই একটু রেডি হয়ে যাবে। ওগুলো আমি তুলে নিয়েছি, আরও কিছুটা দিয়ে দিচ্ছি। প্রায় সবগুলো এরকম করে ভেজে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।